মঞ্জুর উপস্থিত সলঙ্গা থানা বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সলঙ্গা থানা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সাথে সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আমাদের শরীর অত্যন্ত ক্লান্ত। 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা বলছে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হইল। সুতরাং এই স্বাধীন হওয়ার পরেও আমরা এখনো ঘুমাইতে পারিনি। এই 5 তারিখের পরে এই আওয়ামী লীগের অত্যাচার, লুটপাট, চাঁদাবাজি, হিন্দুদের বাড়ি ভাঙ্গা, এইগুলা পাহারা দিতে প্রতিদিন ফজরের সময় ঘুমাই, 8টার সময় আবার উঠি। তো এইভাবে এখনো শরীর চলতেছে, শরীর চলে না, কথা বলতে পারি না। কিন্তু আজকে একটা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী, ফোনে ফোনে বলার যে দিলাম একটা মেসেজটা সবার উদ্দেশ্যে দেওয়া যায়, অনেকেই শুনবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বারবার বলেছে, এই দেশটাকে 1971 সালের সাধারণ জনগণ, বাংলার দামাল ছেলেরা যেভাবে যুদ্ধ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ করেছে, স্বাধীন করেছে, সেই স্বাধীনতাকে এই মুজিব কেড়ে নিয়েছিল। কেড়ে নিয়ে যারা ভারতে পালিয়েছিল তাদেরকে বাংলাদেশে এনে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার বানিয়ে, আর আওয়ামী লীগের যারা রাজাকার তারাই করেছিল মুক্তিযুদ্ধ, তাদেরকে সার্টিফিকেট দিয়ে আজকে বাংলাদেশের চোর, লুচ্চা, বদমাইশ এই ছাত্রলীগের গুন্ডাদের বিভিন্ন প্রতিষ্ঠানে, পুলিশে, প্রশাসনে বিভিন্ন জায়গায় বসিয়ে A to Z পর্যন্ত দুর্নীতি করেছে। আজকে প্রথম আলো রিপোর্টে আপনারা দেখতে পেয়েছেন অনেক পুলিশ চাকরিতে যোগদান করে নাই। এই পুলিশ কারা? এই পুলিশ কিন্তু বাংলাদেশের পুলিশ না, এই পুলিশ ইন্ডিয়া থেকে নিয়েছিল বাংলাদেশের সাধারণ মানুষকে গুলি করার জন্য। আজকে সেই জন্য সেই পুলিশকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে প্রফেসর ইউনূস বলেছে, জয় হাসিনা স্বৈর শাসক প্রতিদিন 2-4টা করে লাশ না মারলে তার ঘুম হয় না। সেই কারণেই প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা বলেছে, কোন ব্যক্তি পরিবারের শোক কখনো রাষ্ট্রীয় শোক হতে পারে না। সেই কারণেই 15ই আগস্ট রাষ্ট্রীয় শোক বাতিল করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাংলাদেশের আর 15ই আগস্ট শোক বলতে কিছু নাই। 15ই আগস্টে শেখ মুজিবকে হত্যার পরে বাংলাদেশের মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায় নাই। ঠিক 5ই আগস্টে শেখ হাসিনা পালানোর পরে ঢাকা শহরে মিষ্টি পাওয়া যায় নাই। এই হচ্ছে।
অনুরূপভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার পরে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক তার জানাজায় অংশগ্রহণ করেছিল। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আগামী অল্প কিছুদিন পরেই কিন্তু বাংলাদেশে আবার ইলেকশন হবে। সেই ইলেকশনে বিএনপিকে ক্ষমতায় আসতে হলে অবশ্যই তারেক রহমানের নির্দেশ আর আমাদের সিরাজগঞ্জের টুকুভাইয়ের নির্দেশ পালন করতে হবে। প্রত্যেকের বাড়ি বাড়ি যাইতে হবে। এই আন্দোলনে যে ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজ খবর রাখতে হবে। আমাদের যে সমস্ত নেতা কর্মীরা গুলি খেয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে। এই না করে যদি কোনো নেতা কর্মী বাড়ি বাড়ি যা চান্দাবাজি করে, এটা কিন্তু বরদাস্ত করা যাবে না। আমাদের কিন্তু আগামী ইলেকশনে ভোটে জয় লাভ করতে হবে। আওয়ামী লীগ 15 বছর অত্যাচার নির্যাতন করার পরে তাদের পরিবেশ পরিস্থিতি এমন পর্যায়ে হয়ে গেছে, শেখ মুজিবুর যেমন হয়েছিল তার আমলে, হাসিনার আমলেও, হাসিনা পলানের একদিন পর থেকেও কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নাই। একদিন সহ্য করতে পারল না এই বিএনপি নেতা কর্মীরা 17 বছর সহ্য করে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আমরা টিকে থেকেছি। সুতরাং অন্যায় অত্যাচার কিন্তু জনগণ মেনে নেবে না। আপনারা প্রতিদিন গ্রামগঞ্জে যেখানে সমস্যা হবে সেখানেই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই মিলিতভাবে সেখানে যাবেন, সমস্যা সমাধান করবেন। প্রিয় ভাইরা আমার, একটি রাষ্ট্র পরিচালনা করে যেমন তাদের একটা সংগঠন আছে, র্যাব, পুলিশ, বিজিবি, বিভিন্ন বাহিনী, আনসার, তেমনি একটি দলেরও সংগঠন আছে। এই সংগঠনের কাজ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এদের কাজ হচ্ছে যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা প্রত্যেকটা গ্রামে গ্রামে যাবেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে শপথ গ্রহণ করবেন। আমরা এই সিরাজগঞ্জ আন্দোলন সংগ্রামে যারা দীর্ঘদিন রাজপথে ছিল, যারা মামলা খেয়েছে, যারা গুলি খেয়েছে, যারা হামলার শিকার হয়েছে, আগামী দিনে এই স্বেচ্ছাসেবক দলে তারাই নেতৃত্ব দিবে। প্রিয় ভাইরা আমার, এখন অনেক লোকই আসবে সংগঠন করতে, সবাইকে স্বাগতম জানাবো পরে। আগে আমার যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে দীর্ঘ 17 বছর, যারা এই আন্দোলন সংগ্রাম করতে লং মার্চ, রড মার্চে গেছে, অনেক লোক স্ট্রোক করে মারা গেছে। এই দলকে তারা ভালোবেসে জীবন দিয়েছে, তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে, তারপরে হবে অন্য লোকের হিসাব। প্রিয় সাথী বন্ধুগণ, এখন কিন্তু আমার যারা রাজপথের কর্মী, এই হাইব্রিডের কারণে, আওয়ামী লীগে যেমন হাইব্রিড ঢুকছিল লোভ লালসার কারণে, এদের কারণে আমার অরিজিনাল ত্যাগী তারা জায়গায় পাইতেছে, এরকম অবস্থা। আমাদের ওনার ডইলা পাড়াতে চলে যাব। সুতরাং বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে সজাগ থাকতে হবে। কোনো অনুপ্রবেশকারীরা যাতে আমাদের ভিতরে ঢুকে কোন ষড়যন্ত্র করতে না পারে। আগামীতে এই আওয়ামী লীগের লোক যারা পালাইছে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা দিতে হবে। আমাদের মামলা করতে করতে, মামলা খাইতে খাইতে এই রফিক কিন্তু সলঙ্গা থাকতেই পারে নাই।